এই সবেমাত্র ঘুম থেকে উঠেছি, এখনও বিছানা থেকে উঠিনি, শুয়ে আছি। শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। ছেলেরা স্কুলে চলে গিয়েছে, এবার উঠবো, বাসি কাজ সব আছে, কাজকর্ম করব। চান হয়ে গিয়েছে, ঠাকুরের কাজ প্রায় হয়ে গিয়েছে, ঠাকুরের থালা বাসন টাসন সব ধোয়া হয়ে গিয়েছে। এবার পুজো করব। আগে গোপাল সোনাকে স্নান করাবো। পুজো কমপ্লিট, রান্না করতে চলে এসেছি। শাকটা কাটবো, চিংড়ি মাছটা রেখে দিয়েছি, কাটা হবে। আগে শাকটা কেটে নিই, তারপর চিংড়ি মাছ কাটবো। লেবু নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে টক হবে। শাকটা কিন্তু খুব সুন্দর ছিল। শাক ভাজা, মাছের টক। ছেলেরা বড় মাছ খায়, চিংড়ি মাছ খায় না, ওদের জন্য মাছের ঝাল হবে।
সবজি বের করে নিয়েছি, ভেন্ডি, ফুলকপি। ফুলকপিটা রান্না করব না, ভেন্ডি হবে। ভেন্ডি দিয়ে সমুদ্রের মুরলা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টক হবে। শাকটা কেটে নিয়েছি, শাকটা ভাজা হবে। পেঁয়াজ কেটেছি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ওই যে বড় লেবু, টক হবে। শাকটা বেছে রেখে দিয়েছি, শাকে জল ছিল তো, একটু বাতাস খাওয়ার পরে ওকে চিকে করে ফ্রিজে রেখে দেওয়া হবে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা ভাজা হবে। চিংড়ি মাছগুলো কেটে নেবো এবার। বৌদি দিয়েছে সমুদ্রের মুরলা মাছ আর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা এতবেলা রান্না হবে না, সন্ধ্যাবেলা রান্না করব। এখন চিংড়ি মাছ দিয়ে, মুরলা মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে টক হবে। ছেলেরা চিংড়ি মাছ খায় না, সেই জন্য ওদের জন্য পোনা মাছের ঝাল করব।
সবজি কাটা হয়ে গিয়েছে, এই যে শাকটা ভাজা হবে। পেঁয়াজ, রসুন, পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়েছি। এপাশে মাছ ভাজা বসিয়ে দিই। শাক ভাজা হয়ে গিয়েছে, মাছটা ভাজা হচ্ছে। শাক ভাজা, মাছ ভাজা সব হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। মাছের ঝালটা হবে, পোনা মাছের ঝাল। কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছের ঝালের মশলা কষানো হচ্ছে। এপাশে ভেন্ডির টক, ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে। লেবুটা কেটে নিয়েছি। মাছের ঝালটা হয়ে গিয়েছে। টকও প্রায় কমপ্লিট। লেবুর রসটা দিয়ে নামিয়ে নেব। ছেলের লাঞ্চ যাবে এবার। রান্না কমপ্লিট। মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, শাক ভাজা, পোনা মাছের ঝাল।